Hello friends, welcome to Study Life Bangla YouTube channel. বন্ধুরা, আদ্যাপীঠ অন্নদা পলিটেকনিক কলেজের অফিসিয়াল ওয়েবসাইটে গ্রুপ ডি পোস্টে নিয়োগের জন্য একটি অফিসিয়াল নোটিফিকেশান অলরেডি পাবলিশ হয়ে গেছে। এই অফিসিয়াল নোটিফিকেশানটা পাবলিশ হয়েছে ষোলো তিন দু হাজার চব্বিশ তারিখে এবং এই অফিসিয়াল নোটিফিকেশানের অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটা তোমরা এখানে দেখে নাও। তোমরা এই অফিসিয়াল নোটিফিকেশানটা ডাউনলোড করবার জন্য বা এটার অনলাইন অ্যাপ্লিকেশান করবার জন্য এই যে অফিসিয়াল ওয়েবসাইটটা দেওয়া আছে, এই অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করবে। প্রবেশ করে এই অনলাইন অ্যাপ্লিকেশানটা এবং অফিসিয়াল নোটিফিকেশানটা ডাউনলোড করে নিতে পারবে। আমি এই অফিসিয়াল নোটিফিকেশানের লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেবো এবং এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কও ডেসক্রিপশানে দিয়ে দেবো। তোমরা সেখান থেকে ক্লিক করে অফিসিয়াল নোটিফিকেশানটা ডাউনলোড করে নিতে পারবে এবং অনলাইন অ্যাপ্লিকেশানটাও করতে পারবে। এছাড়া এখানে প্রথমেই বলা হয়েছে, দেখে নাও, অ্যাপয়েন্টিং অথরিটি এবং প্লেস অফ পোস্টিং, এই দুটোই এক আছে। এখানে দেখে নাও, Adyapeath Annada polytechnic college, Dakshineswar, Kolkata seven triple zero seven six. Okay, এছাড়া এখানে দেখে নাও নেম অফ the post, এখানে গ্রুপ ডি পোস্টের জন্য এই নোটিফিকেশানটা পাবলিশ হয়েছে। এছাড়া এর কোয়ালিফিকেশান রাখা হয়েছে, সর্বনিম্ন কোয়ালিফিকেশান রাখা হয়েছে এইট পাস। তুমি যদি এইট পাস করে থাকো সর্বনিম্ন, তাহলে তুমি এই পোস্টের জন্য এলিজেবল আছো। এছাড়া এখানে দেখে নাও এজ, এজ রাখা হয়েছে এক এক দু হাজার চব্বিশ হিসেবে তোমার সর্বনিম্ন আঠারো বছর বয়স হতে হবে এবং সর্বোচ্চ চল্লিশ বছর বয়স হতে হবে। হুম এছাড়া এখানে দেখে নাও পে, পে লেভেল বলা হয়েছে, এই পোস্টের পে লেভেল হচ্ছে পে লেভেল ওয়ান সতেরো হাজার থেকে তেতাল্লিশ হাজার ছশো। ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের দু হাজার উনিশ সালের রুলস ওয়াইজ এই পে লেভেলটা ধার্য করা হয়েছে। এছাড়া টোটাল ভ্যাকান্সি আছে গ্রুপ ডি পোস্টের জন্য টোটাল দশটা ভ্যাকান্সি আছে। ওকে, এছাড়া এখানে দেখে নাও রিজার্ভেশন, আনরিজার্ভ ক্যাটাগরির জন্য দুটো ভ্যাকান্সি আছে, আনরিজার্ভ ইসিদের জন্য একটা ভ্যাকান্সি আছে, এসসিদের জন্য একটা ভ্যাকান্সি আছে, এসসি ইসিদের জন্য আছে একটা ভ্যাকান্সি এবং এসটিদের জন্য আছে একটা ভ্যাকান্সি, ওবিসি এদের জন্য আছে একটা ভ্যাকান্সি, ওবিসি বিদের জন্য আছে একটা এবং ইডব্লিউএস ইসিদের জন্য আছে একটা এবং আনরিজার্ভ এক্স সার্ভিসম্যানদের জন্য আছে একটা ভ্যাকান্সি। এটার অনলাইন অ্যাপ্লিকেশান স্টার্ট হয়েছে ষোলো তিন দু হাজার চব্বিশ তারিখে এবং এটার অনলাইন অ্যাপ্লিকেশানের লাস্ট ডেট একুশ চার দু হাজার চব্বিশ। ওকে, তোমরা এখনও যারা অনলাইন অ্যাপ্লিকেশানটা করোনি, তোমরা অতি দ্রুত অনলাইন অ্যাপ্লিকেশানটা করে নাও। এটার অনলাইন অ্যাপ্লিকেশানের লাস্ট ডেট একুশে এপ্রিল দু হাজার চব্বিশ। তারপর এখানে দেখে নাও সমস্ত ডিটেলস এখানে দেওয়া আছে। হুম এছাড়া এখানে দেখে নাও রিল্যাক্সেশন ইন এজ লিমিট, এখানে এজ লিমিট এসসি এসটি ক্যান্ডিডেটরা পাঁচ বছরের ছাড় পাবে। তোমরা যারা ওবিসি নন ক্রিমিলিয়ার ক্যান্ডিডেট আছো তোমরা তিন বছরের ছাড় পাবে। তোমরা যারা পিডব্লিউবিডি ক্যান্ডিডেট আছো তোমাদের সর্বোচ্চ বয়স হতে হবে পঁয়তাল্লিশ বছর, তাহলে তোমরা এই অনলাইন অ্যাপ্লিকেশনটা করতে পারবে। ওকে, এছাড়া এখানে সমস্ত ডিটেলস দেওয়া আছে, তোমরা তোমাদের ক্রাইটেরিয়া ওয়াইজ সমস্ত ডিটেলসগুলো দেখে নেবে। এছাড়া এটা হচ্ছে তোমাদের অফিসিয়াল ওয়েবসাইট, তোমাদেরকে বলেই দিলাম, এই অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইন অ্যাপ্লিকেশানটা করতে পারবে। হুম এছাড়া ফটো সিগনেচার যেগুলো আপলোড করতে হবে সমস্ত ক্রাইটেরিয়া ওয়াইজ এখানে সমস্ত ডিটেলস দেওয়া আছে। ওকে, এটাই ছিল ফুল অফিসিয়াল নোটিফিকেশান। এই অফিসিয়াল নোটিফিকেশানের পিডিএফ লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ক্লিক করে ডাউনলোড করে ফুল দেখে নেবে। এছাড়া এটার অনলাইন অ্যাপ্লিকেশান চলছে, একুশ তারিখ লাস্ট ডেট, একুশে এপ্রিল। তোমরা যারা ইচ্ছুক আছো এই অনলাইন অ্যাপ্লিকেশানটা করতে, তোমরা এই অনলাইন অ্যাপ্লিকেশানটা করতে পারো। ওকে, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ।